মেয়ে মানুষ টাকা পয়সা সোনা গয়না পেলে যতটা না খুশি হয়, তার থেকে বেশি খুশি হয় কেউ যদি তার রান্নার প্রশংসা করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালেই ঘুম থেকে উঠে জানালার পর্দাটা সরিয়ে দেখলাম বাইরে আজকে অনেক রোদ। এই কয়দিন কিন্তু ভালোই গরম পড়েছে। তারপর চলে আসলাম নাস্তা বানাতে। সকালবেলায় তো ফ্রোজেন করা রুটি ছিল, তো বাবাকে আজকে রুটি ভেজে দিব, সাথে একটা ডালের সবজি ছিল ওইটাই দিব। বাসায় তো আলাদা আলাদা নাস্তা সবার জন্য করা হয়। এই তো সবার আগে বাবার নাস্তাটা রেডি করে ফেললাম। তারপর সায়ানকে খাইয়ে এখন আমার জন্য নুডলস রান্না করব। কালকে রাত থেকে আমার অনেক নুডলস খেতে ইচ্ছে করছিল, তাই সকালবেলা আজকে নুডলস রান্না করলাম। নর্মালি আমি সকালবেলা নুডলস কখনোই খাই না, কিন্তু আজকে আমার মন চাইলো তাই রান্না করলাম। এদিকে আপনাদের ভাইয়া ভাত আর ডাল সবজি খেয়ে অফিসে চলে গিয়েছে, তো নুডলস রান্না করতে করতে আপাও চলে আসবে, যার কারণে কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি। নুডলস রান্নাটাও হয়ে গিয়েছে। এক হাতে যখন কাজ করতে হয় না তখন খুব দ্রুত করতে হয় আর সব দিকে ম্যানেজ করেই করতে হয়। সায়ানকে রুমে খেলতে দিয়ে এসেছি, এখন চলে আসলাম রান্না বান্না করতে। দুপুরে আজকে রান্না করব মুগ ডাল, সাথে মাছের ডিম রান্না করব আর চাল কুমড়া ভাজি করব। প্রথমে ডাল আর ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তারপর আমি সবজি কাটা যা রেডি করা সবকিছু রেডি করে নিয়েছি। এখন দুই চুলায় রান্না বসিয়ে দিয়েছি। এই তো চাল কুমড়া ভাজিটা বসিয়ে দিলাম, আর পাশের চুলা আমি মশলাটা কষিয়ে নিব মাছের ডিম রান্না করার জন্য। চাল কুমড়া ভাজি হতে বেশি কিন্তু সময় লাগে না, তো হলুদের গুঁড়া লবণই দিয়ে আমি সবসময় ভাজিটা পাশের চুলায় বসিয়ে দিয়ে এখন সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। লাস্টবার যখন মাছের ডিম রান্না করেছিলাম তখন আপনাদের ভাইয়া বলেছিল মশলা একটু কম হয়েছে কিন্তু খেতে মজা হয়েছিল, তাই আজকে তার পছন্দ মতো রান্না করছি। বেশি করে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তো আমার ডালটাও হয়ে গিয়েছে। ডাল নামানোর আগ দিয়ে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। এই ডাল দিয়ে কিন্তু পরোটা সাদা ভাত দুইটা খেতেই ভালো লাগে। আর চাল কুমড়া ভাজিটাও হয়ে গিয়েছে। মসুর ডাল যেহেতু অ্যালার্জির প্রবলেম হয়, তাই এখন মসুর ডালটা আর খাওয়া হবে না, বুটের ডাল বা মুগ ডালটাই খাওয়া হবে। মাছের ডিমটা ভালো করে কষিয়ে একটু সিদ্ধ হওয়ার জন্য ঝোল দিয়ে দিলাম। এখন সায়ানের জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। অনেকেই আমার ভিডিওতে যারা রেগুলার দেখে তখন আপুরা কমেন্ট করে আমি আমার শ্বশুরকে অনেক টেক কেয়ার করি, তাদের নাকি অনেক ভালো লাগে বিষয়টা। আমার শ্বশুর একটা ভালো গুণ বলি, রান্না কিন্তু সবসময় একরকম হয় না, নিজের কাছে অনেক সময় রান্না ভালো লাগে না, কিন্তু এই একটা মানুষ যে কখনো বলে না রান্না খারাপ হয়েছে, বরং যখন জিজ্ঞাসা করি যে রান্না কেমন হয়েছে হাসি মুখে বলে খুব মজা হয়েছে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। আসলে রান্না যেমনই হোক, অনেক কষ্ট করে একটা মানুষ যখন রান্না করে তার কিন্তু প্রশংসা করতে হয়, কিন্তু রান্না খারাপ হলে যে প্রশংসা করতে হবে তেমন না। আমাকে যখন আমার হাজবেন্ড বলে আজকে রান্নাটা এভাবে করেছো যার কারণে ভালো হয়েছে, আরেকদিন এভাবে রান্না করো, তখন কিন্তু আমি শিখি। ভুল থেকেই তো শেখা যায়, নেক্সট টাইম যাতে ভুল না হয় এর জন্য যদি বলে দেওয়া হয় তাহলে কিন্তু ভালোই লাগে। রাতে বাসায় তরমুজ আনা হয়েছিল, তো ফ্রিজে দেখলাম অনেক বড় সাইজের একটা তরমুজ এনেছে। বাসায় কিন্তু বাবা তরমুজ খায় না, যেহেতু ওনার ডায়াবেটিস আছে, অনেক ফলই তাকে দেওয়া হয় না। তো এই গরমে তরমুজ খেতে কিন্তু ভালোই লাগে। আর তরমুজটা এত পরিমাণ মিষ্টি ছিল যার কারণে আরও খেতে ভালো লেগেছে।